সমুদ্রের কয়েক হাজার ফুট তলদেশে দাপিয়ে বেড়ায় দৈত্যাকার সাবমেরিন। এটির মধ্যেই মাসের পর মাস কাটিয়ে দেন নাবিকেরা। কিন্তু কিভাবে চলে তাদের শ্বাস প্রশ্বাস? একটানা এত মাস পানির নিচে থেকে কি খেয়েই বা বেঁচে থাকে তারা? সাবমেরিনের ভেতর প্রতিটা মুহূর্তই মৃত্যু ঝুঁকিতে কাটে নাবিকদের। তারপরও শত্রুকে চূড়ান্ত ছোবল মারার জন্য তাদের প্রস্তুত থাকতে হয়। নিঃশব্দ পানির অতল গহ্বরে ছুটে চলে তারা, যেন এক অদৃশ্য ছায়াযোদ্ধা, যাদের অস্তিত্বের কথা শত্রুরা টের পায় কেবল ধ্বংসের মুহূর্তে। বাতাস পর্যন্ত এখানে কৃত্রিম সমুদ্রের পানি থেকে ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় তৈরি করা হয়। কিন্তু অক্সিজেন সরবরাহ করলে কি হয়? বাতাস বিশুদ্ধ না থাকলে ধীরে ধীরে কার্বন ডাই অক্সাইড জমতে থাকে, মাথা ভারী হয়ে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। সেই ঝুঁকি ঠেকাতে বিশেষ কার্বন স্ক্র্যাবার বসানো থাকে, কিন্তু অনেক সময় তা যথেষ্ট হয় না। খাবারের সরবরাহ এখানে নির্দিষ্ট। কয়েক মাসের জন্য খাবার একবারই মজুত করা হয়। প্রথম কয়েক সপ্তাহ পর্যন্ত তাজা খাবার পাওয়া গেলেও পরে চলে শুধু ক্যানজাত এবং হিমায়িত খাবারে বেঁচে থাকার লড়াই। পানি সরবরাহ নিয়ন্ত্রিত, তাই সাবমেরিনে গোসল করা এক বিলাসিতা। ঘুমানোর জায়গা এতটাই কম যে অনেকে শিফট অনুযায়ী একজনের ব্যবহৃত বিছানাই ভাগ করে নেয়। আর ঠিক পাশেই রাখা থাকে টর্পেডো, যা যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়। সাবমেরিনের জীবন শুধু যুদ্ধই নয়, এটি এক অনিশ্চয়তার নাম। তবুও শত্রুর উপর চূড়ান্ত আঘাত হানার প্রস্তুতি নিয়ে নাবিকেরা সেখানে অপেক্ষা করে, শ্বাস নেয়, বেঁচে থাকে।